রায়পুর বাজার বণিক সমিতির নবনির্বাচিত কমিটিকে সংবর্ধনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় রায়পুর শহরের একটি কমিউনিটি সেন্টারে ইন্ডাস্ট্রিয়ালিস্ট অ্যান্ড বিজনেসম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে এ সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর পৌরসভার প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর থানা officer in charge OC Nizamuddin Bhuiyan, উপজেলা কৃষি কর্মকর্তা মাজেদুল ইসলাম, ইন্ডাস্ট্রিয়ালিস্ট অ্যান্ড বিজনেসম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের জেলা প্রধান উপদেষ্টা এ আর হাফিজুল্লাহ, বণিক সমিতির সভাপতি সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিজনেসম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের রায়পুর উপদেষ্টা ফজলুল করিম ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা ও বাজারের সার্বিক উন্নয়নে কার্যকরী পরিষদের সকল সদস্যদের নিয়ে একযোগে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে ব্যবসায়ী নেতৃবৃন্দ ছাড়াও বিপুল সংখ্যক দোকান মালিক, ক্রেতা ও স্থানীয় জনগণ উপস্থিত ছিলেন। শেষে দোয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়।